শিশুদের জ্বর কমানোর প্রধান উদ্দেশ্য তাকে স্বস্তি দেওয়া। মূল অসুখের নিরাময় হলে জ্বর এমনিতেই কমে যায়। তাই জ্বরের প্রধান চিকিৎসা হচ্ছে জ্বরের কারণ খুঁজে বের করা এবং তার যথাযথ চিকিৎসা দেওয়া। শিশুর জ্বর একশো দুই ডিগ্রি ফারেনহাইটের নিচে থাকলে এবং শিশু বেশি অসুস্থ না হলে জ্বর কমাতে অস্থির হওয়ার প্রয়োজন নেই। তবে জ্বর বেশি হলে প্যারাসিটামল দিতে হয়। জ্বর কমানোর সাধারণ ব্যবস্থা: শিশুকে খোলামেলা ঘরে রাখা, যথাসম্ভব কাপড় চোপড় পরানো, শিশুর শরীর আলতোভাবে মালিশ করা, বারবার পানি ও তরল খাবার খাওয়ানো। আধুনিক গবেষণা মতে জ্বর কমাতে স্পঞ্জিং, কুলিং, ব্যাকেট বা অন্যান্য পরিপূরক ও বিকল্প ওষুধের ভূমিকা নগণ্য। শিশুর অতিরিক্ত জ্বর কমিয়ে আনতে জলনাশক তোয়ালে কুসুম গরম পানিতে চুবিয়ে প্রথমে পা, বুক, পিঠ ও কপাল এভাবে পর্যায়ক্রমে পনেরো থেকে বিশ মিনিট শরীর স্পঞ্জ করা। শিশুর বয়স ও ওজন হিসাবে প্যারাসিটামল সিরাপ দশ থেকে পনেরো মিলিগ্রাম চার থেকে ছয় ঘন্টা অন্তর সেবন করানো যায়, কিন্তু দৈনিক পরিমাণ যেন ষাট মিলিগ্রামের বেশি না হয়। প্যারাসিটামল খাওয়ানোর তিরিশ মিনিট পর ওষুধের কার্যকারিতা শুরু হয় এবং এক থেকে দুই ঘন্টা পর শিশুর জ্বর প্রায় দুই থেকে তিন ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত নেমে যায়। প্যারাসিটামল দশ থেকে বিশ মিলিগ্রাম হিসেবে পায়ুপথে প্রয়োগ করা যায়। সিরাপ সেবনের তুলনায় পায়ুপথে প্যারাসিটামলের কার্যকারিতা দেরিতে শুরু হয়। সিরাপ ব্যবহারের সমান ফল পেতে পায়ুপথে বেশি মাত্রায় প্যারাসিটামল দিতে হয়। তবে আপনার শিশুর সুস্থতার জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ডাক্তারের পরামর্শ মোতাবেক পদক্ষেপ নিন। সুস্থ থাকুক আপনার সন্তান, সুস্থ থাকুক প্রতিটি পরিবার।